মা নেই, বাবাও নেই, আশ্রয়স্থল একমাত্র বৃদ্ধ ঠাকুরমা। বয়সের ভারে নুজু যে বৃদ্ধ, সে বৃদ্ধ ঠাকুরমা আজ বিশ্বজিৎ ও সুজিতকে দেখাশোনা করতে হচ্ছে। বিশ্বজিৎ ও সুজিত এই দুই ভাই 8-10টা ছেলেদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করলে হয়তোবা বৃদ্ধ ঠাকুরমার কোনো কষ্ট হতো না। তারা দুজনেই যে বিকলাঙ্গ সার্টিফিকেটধারী হয়ে উঠেছে। জন্মগতভাবেই তারা একেবারে দিব্যাঙ্গন না হলেও 5 বছর পর থেকে অজানা রোগে আক্রান্ত হয়ে সচল থেকে অচল হয়ে আজ দিব্যাঙ্গন। চলাফেরা একেবারেই করতে পারে না বিশ্বজিৎ ও সুজিত। বিশ্বজিতের বয়স 15 বছর ও সুজিতের বয়স 13 বছর। যে বয়সে বিদ্যালয়ের গণ্ডিতে থাকার কথা আর 10টা ছেলেদের মতো ছোটাছুটি করার কথা, তারা আজ ঘরে বন্দি। অন্যজনের সাহায্য ছাড়া একদিক থেকে ওদিকে এক পাও এগুতে পারে না। নুন আনতে পান্তা ফুরায় এই দুই ভাই চিকিৎসার অভাবে আজ স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে উঠেছে। হয়তোবা সঠিক চিকিৎসা পেলে বিশ্বজিৎ ও সুজিত আগের থেকে আরও ভালোভাবে দৌড়াতে এবং হাঁটতে পারত। বাম বলো রাম, কোনো আমলেই তারা পায়নি সরকারি সাহায্য, নেই তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা। একটি বারের জন্য কোনো আমলের শাসক দলীয় সাহায্যের হাত বাড়িয়ে দিল না। সব কিছু মিলিয়ে বৃদ্ধ ঠাকুরমা আলোরানী দে দিশেহারা হয়ে পড়েছে দুই নাতি বিশ্বজিৎ দে ও সুজিত দেকে নিয়ে। বিলোনিয়া মহকুমাধীন উত্তর সোনাইছড়ি উত্তর সারা সীমা গ্রাম পঞ্চায়েতের অধীন বৃদ্ধা আলোরানী একটি দোকান ঘরে দিন যাপন করছে দিব্যাঙ্গন নাতি দুজনকে নিয়ে। একদিকে ছেলে ও ছেলের বউ হারা বৃদ্ধা আলোরানী, অন্যদিকে বিশ্বজিৎ ও সুজিত এই দুই নাতি দিব্যাঙ্গন, তাদেরকে নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। বর্তমানে তিনি চাইছেন এই দুই নাতির সাহায্যে সহযোগিতা ও হোমে পাঠানোর যেন ব্যবস্থা করে সরকার অথবা প্রশাসন উদ্যোগ গ্রহণ করে। সে কাতর আবেদন জানান বৃদ্ধ ঠাকুরমা আলো রানী। বিলোনিয়া থেকে প্রতাপ দেববর্মার রিপোর্ট, TV 100 Bangla.
আমার দুই নাতি বিকলাঙ্গ। বড় নাতির নাম হইছে বিশ্বজিৎ আর ছোট নাতির নাম হইছে শুভজিৎ।
বয়স?
বয়স ছোট নাতি 13 বছর, বড় নাতি 15 বছর। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমারে যে কোনো ব্যবস্থায় হোমে আমার নাতির ঘরে ব্যবস্থা করে দাও।
কি তাদের মা বাবা কই?
তারা মা বাবা দুজন মারা গেছে।
কবে মারা গেছে?
মা মারা গেছে 8 মাস হয়েছে, বাপ মারা গেছে এটা 5 দিন হয়েছে।
এখন বর্তমানে এরা আপনার কাছে থাকতেছে?
বর্তমানে আমি ঠাকুমা আছি, ঠাকুমার কাছে আছে, আমিও চলাফেরা করতে পারি না। এখন আপনারা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি সাহায্য করে, আমি সাহায্য পাই।
উত্তর সারাসীমা পঞ্চায়েতের অধীন।
হ্যাঁ।
এখন এটা আপনারা থাকতে আছেন, মানে কিতা, এটা বাড়ি না দোকান?
এটা দোকান।
কার দোকান এটা?
এটা আমার দোকান আর কি।
আপনার দুই নাতিরে নিয়ে আপনি এখন এখানে থাকতে আছেন দোকানেই?
আপনার নাম?
আমার নাম আলোরানী দে।
তো আপনারা এখন কোনো সহযোগিতা পাইছেন নি?
আমরা কোনো সুবিধা পাই না।
পঞ্চায়েত বা কোনো ব্লকের বা কোনো সরকারি তরফ থেকে কোনো সহযোগিতা পাইছেন?
আমরা শুধু একটা চেয়ার আইছি, আমরা পঞ্চায়েতে তো হয় না।
এখন আপনারা কি চাইতেছেন কোন তো আবার?
আমরা এখন চাইতে আছি শুধু নাতির ঘরে যে কোনো সুবিধা করে দাও, আমরা না, আমি এটাই আবেদন।